হুগলি গ্রামীণ পুলিশের তত্ত্বাবধানে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নির্দেশে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের পরিচালনায় জয়রামপুর হাই স্কুলের পড়ুয়াদের নিয়ে র্যালি। জয়রামপুর হাই স্কুল থেকে শুরু করে রাউতখানা স্কুল পর্যন্ত। উপস্থিত আছেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সহ এলাকার মানুষজন। বিগত দিনে পুলিশের প্রশংসনীয় ভূমিকার জন্য হুগলি গ্রামীণ পুলিশকে সংবর্ধনা দেন জয়রামপুর সানি অ্যাথলেটিক ক্লাব। এরপর শুরু হয় আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে সাইকেল র্যালি এবং বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে। র্যালি শেষে কি জানালেন আরামবাগ এসডিপিও দেখাবো। আপনারা দেখছেন স্পার্ক নিউজ।
আজকে আমাদের আহ, জয়রামপুর স্কুল এ আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি রেখেছিলাম। তো এইখানে ছোট ছোট ছাত্রছাত্রীদের সাথে পরিবেশের যে বিশেষ গুরুত্ব সেই সম্বন্ধে আমরা একটু আলোচনা করলাম এবং তার সাথে সাথে ওদের সাহায্যে আমরা কিছু গাছ, সাইকেল র্যালিও আছে, সাইকেলে সবাই রেডি হচ্ছে, আমরা সব সাইকেল নিয়ে বেরোবো। পরিবেশের সত্যি এগুলো আমাদের সমাজ সচেতন হতে হবে এবং সচেতনতা শুরু হতে হবে আপনাদের মাধ্যমে। আপনারা এই বার্তা আপনাদের খবরের সাথে সাথে সবসময় দিতে থাকবেন, মানুষ যাতে সজাগ এবং সচেতন হয়। এইখানে আমাদের যে গণমাধ্যম যেটা আছে, যেটা আপনারা আপনাদের প্রত্যেকটা খবরে যেন এই সমাজ সচেতনতা, এই পরিবেশ নিয়ে এটা যেন প্রত্যেক সময় বার্তা থাকে। এই নয় যে শুধু আমরা আহ, আজকে বিশ্ব পরিবেশ দিবস বলে আপ- আপনারা এটা কভার করতে এসেছেন, এটা যেন অল থ্রু আউট the year চলতে থাকে। যেভাবে আমরা আমাদের এই আহ, কর্মসূচিগুলো থ্রু আউট the year করতে থাকি, আপনারাও আপনাকে নাকি আপনাদের কথা মানুষে শোনে, তো আপনারা যদি ভালো করে বলেন তাহলে এটা আমার মনে হয় ইম্প্যাক্টটা অনেক বেশি হবে।
অথচ বৃহতি কর্মযজ্ঞের আয়োজন করা বৃক্ষরোপণ করার পরে আমরা এখন পূর্ব ঘোষণা অনুযায়ী যে সাইকেল র্যালি করার কথা ছিল, সেই সাইকেলের শোভাযাত্রা আমরা শুরু করছি। গাছ লাগান, প্রাণ বাঁচান, সবুজ নির্মল পরিবেশ গড়ে তুলুন, এই বার্তাটাই আপনার আপনাদের কাছে পৌঁছে দিতে চাইছি। খানাকুল থানার পুলিশ প্রশাসন বিভাগ এবং এসডিপিও সাহেবকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন আমাদের এই জয়রামপুর সানি অ্যাথলেটিক ক্লাবকে এই মহতি কর্মযজ্ঞে সামিল হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
আপনারাও চাইলে এই কর্মযজ্ঞে সামিল হতে পারেন। এই মহতি কর্মযজ্ঞে যেটা এখন চলছে সাইকেল শোভাযাত্রার মাধ্যম দিয়ে আমরা সেই কর্মযজ্ঞ পালন করছি। আজ থেকে আমরা অঙ্গীকার।
তো তোমরা পরিবেশ সম্বন্ধে যথেষ্ট সচেতন, যেভাবে তোমরা ফ্লেক্সগুলো গায়ে জড়িয়ে রেখেছো এবং যেগুলো বেসিক সেন্স, কমন সেন্সের ব্যাপার, যে এই পরিবেশটাকে যদি আমরা বাড়িটাকে যেমন রক্ষা না করি, তো বাড়ি তো আমাদেরকে রক্ষা করে, তো সেরকম এই পরিবেশকে আমাদেরকে রক্ষা করতে হবে, পরিবেশ তাহলে আমাদেরকে রক্ষা করতে হবে। ধন্যবাদ।
স্বয়ং এসডিপিও সাহেব এবং খানাকুল থানার ওসি ওসি সাহেব নিজে সাইকেলে করে সাইকেল চালিয়ে এই কর্মযজ্ঞে সামিল হয়েছেন। একটাই বার্তা দেওয়ার জন্য, পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য গাছ লাগান, প্রাণ বাঁচান, সবুজ এবং নির্মল পরিবেশ করে তুলুন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। এর সাথে সাথে আরো একটা বার্তা আমরা দিতে চাইছি খানাকুল থানার পক্ষ থেকে। নিজস্ব গাড়ি সদস্যবৃন্দ রাউতখানায় বৃক্ষরোপণের মাধ্যম দিয়ে আমরা সেই কর্মসূচি থানার ওসি সাহেব, এছাড়াও অন্যান্য আধিকারিক বৃন্দ এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যে কর্মযজ্ঞের আয়োজন করা হয়েছে সেই কর্মযজ্ঞে সামিল হতে আপনাদের আহ্বান আমরা পালন করছি বিশ্ব পরিবেশ দিবস।
বিকাশ ঘটছে, যার ফলে আমরা বন জঙ্গল ধ্বংস করে দিচ্ছি। তাতে যেমন প্রাকৃতিক যে সমস্ত বন্যপ্রাণী তাদের যেমন স্বাভাবিক বাসস্থান নষ্ট হচ্ছে, একই রকম ভাবে পরিবেশ উত্তপ্ত হয়ে যাচ্ছে। তো গাছ নির্বিচারে কাটা কোনোভাবেই চলবে না, তবে প্রয়োজনে নিশ্চয়ই কাটতে হবে, কারণ আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে গেলে এই প্রাকৃতিক সম্পদগুলো যেমন প্রয়োজন, কিন্তু অপরপক্ষে একটা গাছ কাটতে গেলে আমাকে অন্তত দশটা গাছ লাগাবার একটা পরিকল্পনা রাখতে হবে।
ছড়িয়ে দিতে চাই। পুলিশ প্রশাসনের তরফ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমাদের জয়রামপুর হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের মাস্টারমশাই, ম্যাডামরা এবং জয়রামপুর সানি অ্যাথলেটিক ক্লাব, আমরা সকলে মিলে এই উদ্যোগে ব্রতী হয়েছি যে আমরা
গ্যাসের টাকা ওখানে কেউ নেই? ওই অসীমদা বলছো তাই তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে।
স্কুলের ছাত্রী এবং এর সাথে সাথে ব্যাগ মুদ্রি এবং ফুলের স্তবক দিয়ে এরপরে বরণ।